কন্যা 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 রে, আমার বন্ধু মহা জাদু জানে।
এক কামড় সিঙ্গারা, এক কামড় জিলাপি।
Hello, my name is Anna Clara.
আমরা সবাই আশায় বিশ্বাস করি। এই
জন্য আমরা দাঁড়িয়ে সম্মান দেব।
মেলা এটি শুধু একটি উৎসব নয়, মেলা মানেই বাঙালির প্রাণের ডাক। শত বছরের পুরনো এই মেলা বাঙালির জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যেন মেলা ছাড়া বাঙালির আনন্দই অসম্পূর্ণ। খাওয়া দাওয়া, গান বাজনা, নাচ, হাসি, আড্ডা সব কিছু মিলিয়েই মেলা মানেই এক টুকরো সম্পূর্ণ জীবন। কিন্তু যখন এই বাঙালি জীবনটা থাকে প্রবাসে, তখন মেলার মানে হয় আরেকটু আলাদা, আরেকটু গভীর, আরেকটু আবেগে ভরা। প্রবাস জীবনে মেলা মানে একটু বেশি প্রত্যাশা, একটু বেশি প্রাপ্তির স্বপ্ন। কারণ দূরের এই দেশের মানুষ সবচেয়ে বেশি মিস করে তার নিজের মাটি, নিজের ভাষা, নিজের সংস্কৃতি আর কৃষ্টি কালচার। তাই প্রবাসে মেলা শুধু উৎসব নয়, এটি হয়ে ওঠে দেশের খোঁজ। এই মেলার মধ্যেই প্রবাসী বাঙালি খুঁজে পায় তার শেকড়, তার শৈশব, তার বাংলাদেশ। মেলার ভিড়ের মাঝে দাঁড়িয়ে দেশের গান শুনে প্রবাসীরা চোখ ভেজায়। বাংলা খাবারের গন্ধে ফিরে আসে পুরনো দিনের স্মৃতি, আর পরিচিত মুখগুলোর হাসিতে মনে হয় এই তো আমি বাংলাদেশেই আছি। আজ আমি আপনাদের শোনাবো তেমনি এক প্রবাসী মেলার গল্প। Sweden এর স্টকহোমে হালুন্দার ফলকেত হুসেতে বাংলাদেশ ডেমোক্রেটিক ফরেনিংয়ের উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক অনন্য মেলা। চলুন এই আনন্দে, এই আবেগে, এই বাঙালিয়ানায় আমরা সবাই একসাথে ডুবে যাই, এনজয় করি প্রবাসের বুকে এক টুকরো বাংলাদেশ।
আমরা চলে আসলাম রঙ্গিন স্টলের সামনে। আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার কেমন কেমন যাচ্ছে বলেন, আজকে কেমন সাড়া পাচ্ছেন বলেন?
খুব ভালো রেসপন্স পেয়েছি, সবাই খুব সহযোগিতা করেছে এবং ভালো বিক্রি হচ্ছে।
অনেক বিক্রি হচ্ছে?
হচ্ছে।
আচ্ছা, তো এটা তো খুবই ভালো নিউজ, কিন্তু আপনার অনলাইনে কেমন সাড়া পাচ্ছেন?
অনলাইনেও সাড়া পাই, যখনই লাইভ করি তখন একটু বেশি সাড়া পাই।
হ্যাঁ,
পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলায় নৃত্য করে খুঁজিয়া খুঁজিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে খুঁজিয়া।
এই যে নিয়ে আসলাম সিঙ্গারা আর জিলাপি, মচমচে জিলাপি। এখন খেয়ে দেখার পালা, কি অবস্থা, কেমন মজা হচ্ছে।
বাংলাদেশ থেকে আমার যাওয়ার ইচ্ছা থাকে তাহলে বাংলাদেশে গিয়ে আমরা এবার প্রথম সুযোগ পাচ্ছি, প্রবাসে বসে আমরা আমাদের ভোট প্রদান করতে পারবো।
উম, একদম দেশি সিঙ্গারা।
সুতরাং এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না।
হুম,
এখন সঙ্গীত নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় আনিকা।
না, মনোযোগ দিয়া খাই। এক কামড় সিঙ্গারা, এক কামড় জিলাপি।
হ্যাঁ, হ্যালো।
আমি আনিকা, পেশায় একজন ডাক্তার, কিন্তু
Hello.
Hello, my name is Anna Clara. I am seventy-seven years old.
এই ভদ্র মহিলার নাম আনাকারা, বয়স সাতাত্তর বছর, পেশায় একজন নার্স। উনি অবসর সময়ে রেড ক্রিসেন্টের হয়ে মানব সেবায় কাজ করছেন।
You can come and join us.
Thank you.
Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিলাপি। হ্যাঁ, এই যে এখানে আমাদের এক ব্লগার আপু পেয়ে গেলাম Sweden এর। উনি বেশ, উনি ফেমাস, উনি Sweden এ বেশ নাম করা।
আসসালামু আলাইকুম। না না না, মোটেও ফেমাস না, মাস্টার, ওনার থেকে আমি একটু শিখতেছি আর কিছু না।
না, উনি খুব বিনয়ী মানুষ। বলেন, মেলাতে কেমন লাগছে এসে বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আর বিশেষ করে আপনাকে দেখে আরো বেশি ভালো লাগতেছে।
আরে হ্যাঁ
যাক, এনজয় করতেছি।
হ্যাঁ,
আর সবাইকে আমন্ত্রণ রইলো নেক্সট আবার মেলাগুলোতে সবাই আসার জন্য। আমরা সবাই সবার সাথে থাকবো, মেলায় এসে আমরা সবাইকে উৎসাহ দিব, এইটাই আর কি। তো এই জন্যই চলে আসা।
কেনাকাটা। আচ্ছা আচ্ছা,
কেনাকাটা হয় নাই, এই যে একটা গিফট পেয়ে গেছি, আমার মজার একটা জিনিস একটা আপু দিয়ে গেল আমাকে। এটা হচ্ছে ক্রিসমাসের গিফট।
কেমন আছেন
ভালো।
আপনি? কি কি বিক্রি করছেন মূলত?
আমার অ্যাকচুয়ালি রেডিমেড ব্লাউজ, কিন্তু আমার ব্যাগও আছে।
হুম
আজকে ব্যাগটা আর আনা হয়নি, কিন্তু আমার রেডিমেড ব্লাউজ আর ব্যাগ।
তো এগুলো প্রাইস কেমন?
Ninety nine to three fifty,
Ninety nine kroner থেকে শুরু করে two fifty পর্যন্ত, three fifty পর্যন্ত।
three fifty, three fifty
আর ব্যাগটা আপনি আনেননি।
না ব্যাগটা।
পরিচয় শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধুই অভিনয়।
আপু, আপনার পরিচয়টা আপনি একটু দেন কাইন্ডলি।
আমি আনিকা, পেশায় একজন ডাক্তার, কিন্তু মনের খোরাক মেটানোর জন্য রেগুলার সঙ্গীত প্র্যাকটিস করি।
ছোটবেলা থেকে শিখতেন নাকি?
জি, আমি ছোটবেলা থেকে গান শিখতাম এবং বাংলাদেশে বেতারেও গান করেছি। এরপরে বিভিন্ন অডিশনে গিয়েছি, কিন্তু মেডিকেলে পড়াশোনার চাপে কিছুটা বাধা পড়েছিল সঙ্গীত চর্চায়।
এবার যে গানটি করতে যাচ্ছি সেটা হয়তো আপনাদের অনেকেরই পরিচিত
এখন আবার আমি জিনিসটা শুরু করেছি Sweden এ আসার পর।
গানটি বিখ্যাত। আমি তো সে ঘরের মালিক নই, ও পরের জায়গা পরের জমি আমি রই, ঘরের মালিক কেডা আমি জানি না।
পরের জায়গা, পরের জমি, ঘর বানাই আর তো ঘরের মালিক এটা।
পাল্টা পড়শি যত নারী আইলা সবে সারি সারি, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলায় নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠুমকিয়া।
কি কিছু কিনলা?
না, কিছু কিনে নাই, বাট এই মেলা থেকেও পিঠা নিয়ে আসে নাই। পরের বার মনে করি ভালো দেখা পিঠা নিয়ে আসবেন আপনারা সবাই।
কেমন আছেন? মেলায় আসলেন?
হ্যাঁ, ভালো লাগলো, মেলায় আসলাম।
আচ্ছা,
বিজয় দিবস উপলক্ষে আজকের মেলাটা হচ্ছে, যাতে প্রতি বছর এরকম করে সুন্দর একটা মেলা নজরুল ভাই উপহার দেন এবং thank you সবাইকে, এবং আমরা যাতে আসতে পারি এবং বাংলাদেশে প্রতিনিধি হিসেবে আমরা এই জিনিসগুলোকে তুলে ধরতে পারি ইয়াং জেনারেশনের কাছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে সবচেয়ে বড় একটা কামনা এবং উইশ।
এই কার্ডটা না দেখি,
আন্তরিকভাবে বলছি, আপনারা বাইরে এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের
এটাই হচ্ছে আপনাদের পেজ।
হলের ভিতরে চলে আসুন। আমাদের মূল প্রোগ্রাম এখন শুরু হবে।
আপনারা মূলত কি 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 বিক্রি করেন? জুয়েলারি এগুলো না? হ্যাঁ হ্যাঁ, এই যে জুয়েলারি বিভিন্ন জিনিস দেখা যাচ্ছে, জামা কাপড় দেখা যাচ্ছে।
মেলা হয় বৎসরিক তিন চারবার, কোনো বেলা পাঁচ ছয়বারই, প্রত্যেক মাসেই প্রায় একটা না একটা আছে আমাদের একেবারে।
মেলা মানেই তো গান, নাচ, উৎসবে ভরপুর এক আয়োজন। Sweden প্রবাসীদের মধ্যে অত্যন্ত প্রতিভাবান বেশ কিছু শিল্পী আছেন, যারা গান গেয়ে মাতিয়ে রাখেন। এসব মেলায় আসলে আমরা তাদের গান শুনি, মুগ্ধ হই, অভিভূত হই। বাইরের থেকে আসলে Sweden এর শিল্পী আনার প্রয়োজনই পড়ে না।
আমি ডুবেছি মায়া কি যে করি হায়, গোপনে খুঁজি কারে, ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে।
কন্যা কন্যা রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা ও রে। কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, আমার বন্ধু মহাজাদু জানে। ও টাঙ্গাওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো, একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।
কেমন এনজয় করছেন?
অনেক ভালো, অনেক সুন্দর। তানিশ তো সবসময় খুব ভালো গান করে, তো তানিশের গান শুনতে সবসময় খুব ভালো লাগে।
আমরা একটু অল্প গল্প করি, অল্প করে গল্প করি। সেটা হচ্ছে বাংলাদেশ ডেমোক্রেটিক ফরেনিং এর আপনি তো পরিচালকই বলা যায় না নাকি?
হ্যাঁ, আমি অনুষ্ঠান পরিচালনা করি।
অনুষ্ঠান পরিচালনা করেন
আমি সাংস্কৃতিক অঙ্গনে প্রায় তিরিশ বছর যাবৎ এখানে সেবা করে আসছি Sweden-এ।
Sweden-এ।
হ্যাঁ, দেশে আমি করেছি।
আপনি দেশেও তো সংস্কৃতির সাথে জড়িত আছেন
আমি এককালে আপনার বাংলাদেশ বেতারের আপনার অনুষ্ঠান ঘোষক ছিলাম এবং সেই সময় ওই একই সময় ওখানে আপনার আমি লোকাল নিউজ পড়তাম, অর্থাৎ আপনার বাংলাদেশ বাংলাদেশ বেতারে
বাংলাদেশ বেতারে। আচ্ছা, মেলা আয়োজন করতে তো আপনাদের অনেক কষ্ট হয় জানি, কিন্তু আমরা যারা আছি দর্শক, আমরা খুব আনন্দ পাই। তো আপনারা কি ধরনের সমস্যা ফেস করেন নর্মালি Sweden-এ মেলা আয়োজন করতে গেলে?
আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং সমস্ত আপনার যারা এখানে আপনার শিল্পীরা আসেন তাদেরও আপনার নিজেদের আপনার কাজ আছে, তাদের সংসার আছে, বাচ্চা আছে। আজকে যেমন আপনার আমার দুজন শিল্পী আসতে পারেন নাই, একজনের আপনার বাচ্চার অসুখ, আরেকজনের আম্মা মারা গিয়েছে।
শুভ সন্ধ্যা সবাইকে।
তো এই সমস্ত কারণে বিভিন্ন সময় আমাদেরকে আপনার প্রোগ্রামকে কার্টেল করতে হয়। এই সমস্ত কারণে আমি অশেষ দুঃখিত, কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
বিজয় দিবস অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা মহান বিজয় দিবসের।
আমরা চেষ্টা করব যে পরবর্তী আপনার আমাদের যে জেনারেশন, যে প্রজন্ম আছে, তাদের হাতে আমাদের যে দায়িত্বটা, তাদের হাতে যদি আমি সমর্পণ করতে পারি, তাহলে আমার জীবনটা সার্থক মনে করব আমি।
আশা করি সবাই ভালো আছেন। আমি চেষ্টা করব বেশ কিছুক্ষণ আপনাদেরকে একটু গান গেয়ে আনন্দ দিতে। তো আপনারা আমার সাথে সাথে গাইবেন। অনেক সময় ধরে আপনারা এখানে আছেন, সো আশা করি আমি যে কয়টা গান করবো সব কয়টা গানই আপনাদের ভালো লাগবে।
এই আশা নিয়ে আজকে আমি শেষ করছি। আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে তো প্রায় দেখি মেলাতে, আপনি সবসময় দেখি আপনাকে, কিন্তু আপনার সাথে কথা হয়নি কখনো।
আমি গান বাজনা করছি অলমোস্ট থার্টি ফাইভ ইয়ার্স, পনেরো বছর ব্যান্ড, সুইডিশ ব্যান্ডে ছিলাম।
আচ্ছা,
সব জায়গায় দেখবেন হয়তো, কখনো স্টেজে, কখনো অডিয়েন্সে, কখনো সাউন্ডে। আমি নিজেও একজন রিদমিস্ট।
আচ্ছা, হুম,
আর আজকাল গান টান করছি হয়তো পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, অনেকের সাথেই করি আর কি।
আচ্ছা। না, আপনি আছেন বলেই আমাদের মেলাগুলো আরো সৌন্দর্য হয়ে আরো সৌন্দর্যতা পায়।
না, আমি আমি চেষ্টা চেষ্টা করি সবসময়, এবং সবসময় বাঙালি কমিউনিটিতে কেউ ডাকলে
হুম, জি।
চেষ্টা করি আর কি ওখানে সাপোর্ট দেওয়ার জন্য।
আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
কেমন আছেন ভাই? মেলা কেমন লাগছে?
ধন্যবাদ ভাই। এই হ্যাঁ, অবশ্যই, যেহেতু আমরা প্রবাসে থাকি, আমি নিজেও মিউজিক করি, তো আপাতত মনে করে দেশের এবং এখানে যে মনে করেন আমাদের বাঙালিদের যে মনে করেন বিভিন্ন দিকে সমস্যা, তারপরে যেন আমরা বাইরে এটাকে ধরে রাখতে পারি একটা কৃষ্টি, ভালোই লাগছে। যদি মানুষজন ওরকম আসতে পারে নাই, তারপরে ভালো লাগছে।
তার কারণ এই মেলাগুলো করতে অনেক কষ্ট হয়, এটা খুব ইজি টাস্ক না, এটা অনেক কঠিন কাজ। তো আপনারা কোনো রকম কোনো স্বার্থ ছাড়া এত কষ্ট করে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য এই পরিশ্রমটুকু করেছেন। আমাদের পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দোয়া করি আপনারা দীর্ঘজীবী হন, সুস্থ থাকেন এবং এই ধরনের মেলা আমরা আরও চাই সামনের দিকে। তো বিষয়টা হচ্ছে, এই প্রবাসে মেলা মানেই হচ্ছে শুধু মেলা না, আমরা বাংলাদেশিরা, বাঙালিরা নিজের শিকড়ের খোঁজে যাই, আমরা দেশকে ফিল করতে চাই। তো আপনারা এই মেলাগুলোতে আসবেন, আপনাদের সন্তানদেরকে নিয়ে আসবেন, তাদেরকে শিকড়ের সাথে পরিচয় করিয়ে দিবেন, কারণ এই মেলার মাধ্যমে তারা বাংলাদেশকে আরো গভীরভাবে জানবে। কারণ সবসময় দেশে যাওয়া হয় না, মেলার মাধ্যমে তারা দেশের কালচার, দেশের খাবার, দেশের মানুষের আচার আচরণ, গান বাজনা এইসব তারা মোটামুটি তারা কিছুটা হলেও ফিল পাবে। মেলায় আসবেন, আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।